আমার কাছে নিতে পারি না, আমার সন্তান কারে।
আসসালামু আলাইকুম
আপনারা যদি কিছু সহযোগিতা করেন, তাছাড়া তো আমার কোনো উপায় নাই।
প্রিয় ভাই ও বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
আমার এই দুই সন্তান নিয়ে।
আপনাদের মাঝে তো অনেক ভিডিও আমি
মাত্র ২৭ বছর বয়সী দুই সন্তানের জননী মোর্শেদা আক্তার।
আপলোড দিলাম, আপনারা দেখছেন, অনেকে লাইক কমেন্ট করছেন, শেয়ার করছেন।
যে বয়সে সংসার সামলানো আর সন্তানদের লালন পালনের কাজে সময় দেওয়ার কথা, সে বয়সেই প্রতিটা দিন কাটছে মৃত্যুর ভয়ে, প্রাণের অনিশ্চয়তায়, আর রাত কাটছে অসহ্য যন্ত্রণায়, ঘুমহীন।
তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। একজন মায়ের আর্তনাদ, এক বাবার আর্তনাদ। এক মায়ের তার দুই সন্তানের মা, তার দুইটা কিডনি আজকে বিকল হওয়ার পথে। সে আর্থিকভাবে অসচ্ছল।
ভাগ্যের নির্মম পরিহাস, টাকার অভাবে মোর্শেদার চিকিৎসা এখন প্রায় বন্ধ হওয়ার পথে।
তার স্বামী রুবেল মিয়া অটো চালায়, অটো চালক।
ব্যয়বহুল চিকিৎসা সামলাতে গিয়ে হিমশিম হিমশিম খাচ্ছে তার পরিবার।
তাদের হচ্ছে দিন মজুর, দিন আনে দিন খায়। তো তাদের আর্থিক সহযোগিতা করার জন্য আমি আমার এলাকাবাসী এবং হচ্ছে জেলা পর্যায়ে যারা আছে এবং থানা জেলা পর্যায়ে যারা আছে,
ছোট সন্তানদের মুখের দিকে তাকিয়ে মোর্শেদা চাইছেন বাঁচতে, স্বাভাবিক জীবনে ফিরতে।
ডাক্তার বলছে কিডনি একটা নষ্ট হয়েছে, একটা লগে লগে আরেকটা নষ্ট হয়ে গেছে, বলছে পাল্টানির কথা।
এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে, আপনাদের সকলকে আহ্বান করছি যেন আপনারা সবাই তার পাশে আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে একটু আপনারা সহযোগিতা করবেন,
তারপরে আমরা বলছি আমরা তো টাকা নাই, আমরা পাল্টামো কিভাবে? কইছে ডায়ালিস দেওয়ার লাগে সপ্তাহ 2 দিন ডায়ালিস দেওয়ার লাগে।
যেন সে আপনাদের মাঝে বেঁচে থাকার আকুতিটা প্রকাশ করছে, যেন সে আপনাদের সহযোগিতা নিয়ে কিছুটা স্বস্তি বোধ করতে পারে এবং তার সন্তানদের জন্য সে যেন বেঁচে থাকতে পারে।
এখন তো আমরা টাকার জন্য ডায়ালিস দিতে পারি না। আমার দুটো সন্তান আছে, আমি বাঁচতে চাই। আমার দুটো সন্তান কোনো একটা থাকে আমি বাড়ি তার
হায়াত মতের মালিক আল্লাহ, তবে আমাদের আপনাদের চেষ্টাটুকু করে যেতে হবে।
আমার কাছে নিতে পারি না, আমার সন্তান কারে পুরো খেয়াল নিতে পারি না।
তাই আমরা চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করছি।
আমার বাঁচার জন্য মানুষের যদি আমার সাহায্য করতো তাহলে বেশি ভালো হতো।
আমাদের এলাকায় অনেকে বিত্তবান লোক আছেন, আপনাদের যে যার সামর্থ্য অনুযায়ী ওনাকে একটু সহযোগিতা করবেন,
নেত্রকোনার দুর্গাপুর পৌর শহরের বুরুঙ্গা এলাকার বাসিন্দা মোর্শেদা ৮ বছর আগে বিয়ে হয় পার্শ্ববর্তী চণ্ডীগড় গ্রামে।
কারণ দুইটা সন্তান আছে যার,
দুই ছেলে ও স্বামীকে নিয়ে এতদিন অভাব অনটনে দিন কাটলেও ছিলেন শান্তিতেই।
সেই সন্তানগুলো যদি আজকে এতিম হয় তাহলে আপনার, আমার এবং এলাকাবাসী সবারই শুনতে দেখতে খারাপ লাগবে।
গত ৩ মাস ধরে কিডনি রোগে আক্রান্ত তিনি।
একজন সন্তান বাবা মা ছাড়া কেমনে থাকতে পারে, এটা যারা আছে তারাই উপলব্ধি করতে পারে।
চলাফেরা করার শক্তি হারিয়ে এখন স্বামী রুবেল মিয়াই স্ত্রীর সেবা যত্নে ব্যস্ত। কখনো তাকে গোসল করিয়ে দিতে হচ্ছে, আবার সময় মতো মুখে তুলে খাওয়াতে হচ্ছে খাবার।
তো সেই জন্য বলবো, আপনাদেরকে আরবারও অনুরোধ করব যেন আপনারা যারা
পেশায় অটোচালক রুবেল মিয়া খুব কষ্টে এতদিন স্ত্রী মোর্শেদার চিকিৎসার খরচ বহন করেছেন।
আর্থিকভাবে সচ্ছলতা আছে আপনারা সকলে ওনাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন, যেন আপনাদের সহযোগিতা সাহায্যের জন্য উনি চিকিৎসা করতে পারে এবং সঠিকভাবে আবার সুস্থ হতে পারে।
তবে এখন পড়েছেন চরম সংকটে। চিকিৎসার জন্য সুদে ঋণও নিতে হয়েছে তাকে।
সেই জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি।
বাধ্য হয়ে অসুস্থ স্ত্রীকে বাঁচাতে চাইছেন মানুষের সহায়তা।
উপরে দেওয়া নাম্বারগুলোতে আপনারা সহযোগিতা করবেন, ফোন দিয়ে সহযোগিতা করবেন।
ডাক্তার সপ্তাহ 2 দিন ডায়ালিসিস করার জন্য বলছে, কিন্তু টাকার জন্য আমি করাইতে পারি না।
আশা করছি আপনাদের ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমার কিচ্ছু নাই, ঋণ টিন করিয়া মনে করেন যা করছি, এখন করার মতো সম্ভব আমার কোলায় না। আমার তো দুইটা সন্তান আছে, নিয়ে আমি চলতে হতে বিরাট কষ্ট।
এতদিন আপনাদের বলি নাই যে আমার এই ভিডিও ওই ভিডিও শেয়ার করেন কিংবা এ করেন, তবে আজকে বলবো যার সামনে এই ভিডিওটা যাবে ওনারা যেন এই ভিডিওর আর্তনাদ শোনার পরে আশা করছি যে ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন, দেশবাসীর কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই সহযোগিতা করতে পারে।
আমার এখন আমি চলতে পারি না, এটি নিয়ে এখন আমার স্ত্রীর সময় দিয়ে আমি পারি না। আমার স্ত্রীকে আমি বাঁচাইতে চাই, আপনারা যদি কিছু সহযোগিতা করেন, ছাড়া তো আমার কোনো উপায় নাই। আমার এই দুই সন্তান নিয়ে সুদের টিয়া ডুয়াই না ভাই।
ধন্যবাদ সকলকে।